রাজবাড়ীর বালিয়াকান্দিতে মাত্র চার দিনে বিমান তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে স্কুল ছাত্র রাহুল শেখ। রাহুল বালিয়াকান্দি উপজেলার বারমাল্লিকা গ্রামের কৃষক শামসুল শেখের ছেলে। সে স্থানীয় রামদিয়া বেনিমাধব বিপিনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। তার বিমান ওড়ানো দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ভিড় করছেন অনেকেই।
কিন্তু এখন তো চালানোর কোনো পরিবেশ নেই।
বিজ্ঞান বিভাগের ছাত্র রাহুল জানায়, তার স্বপ্ন সে একদিন বড় বিজ্ঞানী হবে।
রাস্তা।
সেই স্বপ্নের প্রথম ধাপেই নিজের হাতে বানিয়ে ফেলেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার অচিন পাখি মডেলের একটি উড়োজাহাজ, যা সফলভাবে আকাশে ওড়াতে সক্ষম হয়েছে সে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মাত্র পনেরো হাজার টাকা খরচে তৈরি এই উড়োজাহাজের পেছনে রাহুলের ছিল অদম্য ইচ্ছাশক্তি, ইউটিউব থেকে শেখা জ্ঞান আর প্রচুর ধৈর্য। শুরুতে প্রথম মডেলটির ওজন বেশি হওয়ায় উড়তে ব্যর্থ বলে অনেকে হাসাহাসি করলেও দমে যায়নি রাহুল। টানা চার দিনের রাত দিন পরিশ্রমের পর অবশেষে নিজের হাতে বানানো উড়োজাহাজটি আকাশে ওড়াতে সক্ষম হয় এই ক্ষুদে আবিষ্কারক। রাহুল আরও বলে, মায়ের কাছ থেকে টাকা নিয়ে ও নিজে কিছু টাকা জমিয়ে মোটর, ব্যাটারি ও রিমোট কন্ট্রোল সহ বিভিন্ন যন্ত্রাংশ কিনে মাত্র চার দিনে আমি বিমানটি নিজে হাতে তৈরি করেছি। বিমানটি আকাশে উঠতে দেখে আমার মন ভরে যাচ্ছে। রাহুলেরই সাফল্য পরিবার, শিক্ষক, সহপাঠী ও এলাকাবাসীকে অবাক করে দিয়েছে। এখন গ্রাম জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ক্ষুদে বিজ্ঞানী রাহুল। মইনুল হক মৃধা, bangla tribune, rajbari.